একটু ভালো লাগছে জান আরো জোরে জোরে চুষে আচ্ছা দাও এখন ঠিক আছে যান ইস খুবই ব্যথা পাচ্ছো তাই না যান হ্যাঁ বাবু একটু পাচ্ছি শীতকালে তো এমনি খুব ব্যথা করে তুমি থাকলে আমার কোনো ব্যথাই লাগে না কেন যান এই যে তুমি দূর থেকে আমার হাত কাটা গিয়েছে জেনেও তারপর তুমি গিস করে ভালো করে দিচ্ছ তোমাকেই তো দিব তুমি ছাড়া আমার আর কে আছে আমি যে তোমাকে ভালোবাসি তুমি তো আমার জামাই সারা এভাবে দুস্তু মিষ্টি ভাবে তাদের সময়টা পার হতে লাগলো ছেলেটা রান্না করতে পারেই না কিন্তু রান্না করতে গিয়েই হাতটা পুড়ে ফেলেছে তারপরে প্রেমিকাকে ফোন করে বলতেই প্রেমিকা যতটা সম্ভব একটু মানসিক শান্তি দেওয়ার ট্রাই করেছিল তারপরে সকালবেলা মেয়েটির ফোন থেকে আবারও কল আসসালামু আলাইকুম আপা বাপ ধন এখনো ঘুমাও নাকি না না মানে এই তো উঠলাম এই তো উঠলাম আর কি বলছি কি বিয়ে তো এখনো হয়নি তা তুমি আব্বা বলে ডাকলা কেন ও সরি আঙ্কেল আর ভুল হবে না হ্যাঁ ঠিক আছে অবশ্য আর ভুল করার সুযোগও না জি জি তা ঠিক পর্ণ রাপান থেকেই মেলে চাপা হাসির শব্দ শুনতো ফেলো সেটা কিছু একটা তো ঘর আছে মনে মনে ভাব বসে আচ্ছা বাবা আপনার কাছে কি আপনার মেয়েটা এবার অটো হাসিতেই ফেটে পড়লো দুজনে দে দে ফোনটা আমাকে দে ফোনটা নিলো মেয়েটা সেটা ভাবছে ও সেটা কি এই তুমি আব্বার কথা চিনো না ভালো কথা কিন্তু আমার ভাইয়ের গলা বলে গেলে কি ভাবে সব সময় এরকম ফাজলামি করো ঠিক আছে তাই বলে আজকেও ক্যান বেবি আজকে দিনটা কি খুব স্পেশাল না রাখলাম রাগ করলা আরে শোনো আর কিছু বলার আগে লাইনটা কেটেও গেল মেটার ফোন দিতেই গেল না যাই ঘটে যাক অভিমানী ছেলেটা আগামী এক ঘন্টার আর ফোন ধরবে না এখন রাত সাড়ে এগারোটা সারাদিন ঘরের মধ্যে থাকার পর মিষ্টি মেয়েটা আর বোকা ছেলেটা এখন বেশ খানিকটা স্বাভাবিক আছে এখন তারা পৃথিবীর প্রাচীনতম মানব মানবিক আস্তাদের স্বর্গীয় আবেগটা পরিণত হবে অতি পার্থিব একটা চাহিদায় মিষ্টি মেয়েটা আর বোকা ছেলেটা এখন অন্ধকার ঘরে একই বিছানায় দুজনেই তাকিয়ে আছে জানালার দিকে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না আদৌ হবে কি না হবে বোঝাও যাচ্ছে না ও মা শুনছো হুম বিদ্যুৎ চমকাচ্ছে হুম ম্যাচ পড়বে নাকি হুম ম্যাচ পড়লে খুব ভয় পাই আমি হুম বোকা ছেলেটা এখনো উদাসীহীন মিষ্টি মেয়েটা না পেরে নিজেই ওর হাতটা ধরে নিজের কাদের পর এনে ছেড়ে দিলো আমাকে আজ কেমন দেখাচ্ছিল এই তো ভালোই ভালোই মানে ঠিক করে বলো মোটামুটি আমাকে বাজে দেখাচ্ছিল ফাগলি মেয়েটা ঠোঁট ফুলিয়ে তাকিয়ে আছে বোকা ছেলেটা থেকে তার চোখ চলচল করছে বোকা ছেলেটা এতক্ষণে টের পেল সে কি ভুল করেছে আরে আমি আমি তা বলিনি তো বাবু ছেলেটা আবেগে জড়িয়ে ধরে মেয়েটাকে সত্যি বলতে তোমাকে মেক আপ ছাড়াই বেশি সুন্দর লাগে যেমনটা এখন লাগছে প্রতিদিন সকালে উঠে আমি ঠিক এরকম দেখতে চাই তোমাকে কি দেখতে পাবো তো পাবে আমি শুধু তোমার আর রোজ তোমার জন্য সাজব তোমাকে আগলে রেখে বেঁচে থাকব আমি যে তোমাকে অসম্ভব ভালোবাসি প্রিয় কখনো না যেও না আমাকে জিনজিন বৃষ্টি শুরু হয়ে গেল বাইরে আল্লাদি মেয়েটা এখন পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে রাঘুমান সব কিছু পার করে এখন তারা একই আকাশে একই ছাদের নিচেই বেঁচে থাকবে চুখ ঝুঁক ধরে গল্পটি এ পর্যন্তই ভালো থাকবেন ভালো রাখুন আপনার প্রিয় মানুষটিকে আল্লাহ হাফেজ